শুটিং এ এত মজা না আজকে এই রিল ভিডিও শুটিং এ কেরা কার ক্যামেরা ধরা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো।
সবাই হাসো, সবাই হাসো, জোরে জোরে হাসো, দাঁত বের করে করে হাসো।
ওই ওটা কি সুলমান ভাই?
কই
ওই যে
চোখে দিনা, চারিদিক দিয়ে মানুষ। আর কোন কি করবেন?
রমবে কি গাও আর কইস না।
খোরশেদ ভাই, ও পিছনে কি সুলমান ভাই দাঁড়িয়ে রইছে রোডে?
হ্যাঁ ওই
দেন না ঠিক আছে,
সুলমান ডাক দেন।
রেডি রমবে না কি গাও কি খাই দেওস না চিপ কিনছি মুখ দিয়ে জানি কিবা খালি সেপ চাপটা না রে খাইতে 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 দেবড়া বেতরে দেবড়া হট কিনা খাকা যা
দাও দাও। তোমার চাবি কোন ছিল?
ঠিক আছে কিনা কাকা ধমক দেম দেমু দেবে না না। হ্যাঁ তখন হলো টপ করে মনে করে সেপ দিবি, সেপ দিয়ে সিপটা তুই নিয়ে যাবি, তুই দে নিয়ে যাবি
অস্থু এমন করবেন অস্থু।
এই আমার ফোনটার চাবি কোন ছিল?
আছে কোনে যাবি
কোনোখানে আবার পড়লো নি?
চাবি কনে থইলেন আবার? আপনি তো খালি চাবি আর
ইব্রাহিমের ঘরে থেকে আবার ছিল চাবি, ঠিক আছে? আমি আবার বাইরে বাইরে দিছি ভাই।
ধর এটা করে শেষ দে পানি গেছে জায়গা ধর ধর
এর আগে একদিন পায়খানায় থুয়াইছিল।
হ্যাঁ নাও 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 নাও।
মিষ্টি যাক, মিষ্টি যাক, মিষ্টি যাক দিয়ে আমার এই চাবি
চাবি
নিয়ে আসেন।
হোন্ডা রেখে আছে, হোন্ডা রেখে আছে,
হ্যাঁ হ্যাঁ নিয়ে
কইলাম না আরে নিয়ে আ মিষ্টি নিয়ে একবারে মিষ্টি নিয়ে ওরাতে দে, এটা ধরিস না, এটা ওরা দিতাছে, এটা ধরিস না,
চাবিটা লিয়ে যাও, বন্ধ করে দাও।
হ্যাঁ হ্যাঁ।
এটা ধরিস না। যারা
থুতু দিয়ে এরা কজন নাও খাও।
এ খোরশেদ ভাই, কালাচান ভাই,
কি খান? খান কি?
খোরশেদ, কালাচান ভাই আপনি খান কি?
খান কি?
খান কি আপনি?
আমি খান কি?
হ্যাঁ আপনি খান কি?
ও আমি সিপ খাই।
ও আপনি চিপস খান?
খান, বেশি করে খান।
মিষ্টি আছে এই আলম স্যার আছে হইছে তো ওটা নিচে
হ্যাঁ। হাই হাই,
বড় করে নাও, বড় করো,
আমার একটু ধরো, আমার দেখা যায় না।
হ্যাঁ ঠিক ওই যে অনেক একটু কথা কাছে খালি খোঁজ করবে যাই।
জিনিসটা বানাও, নাও কেটা। হ্যাঁ
আলম ভাই এই আমার জামাইটা দেখছো না? তোমার জামাই জানি কোনটা জানি কোনটা বলতো না, লাস্টে বিয়া হয়েছি বিয়া বইছি যে কালাচানের কাছে, ওর খুঁজতেছি পাইতেছে না এটা।
কোনটা? মানে
হ্যাঁ হ্যাঁ যা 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 কোন মিট দৌড়ি এই মেয়ার ব্যক্তি বলান কথা কইতে কইতে
দেখেন, আইরে আলাতুল শুটিং চলছে আজকে।
ওই ব্যক্তিকে ধরেন আপনি
আর ওই যে
রিলস ভিডিও, রিলস ভিডিও দেখেন এই যে কি রকম যে চলছে। আমি কোন শিওর ধরবো।
দূরের দিকে ক্যাচ করবে ক্যাচ করতে যাই।
ফাইন, মিষ্টি যাইতাছে ওইদিকে ওইদিকে ওইদিকে। যে আরেক আমাদের নূর আলম, আমাদের রহিম ভাই
কালো পাইবেন, কালা আইব
ঠিক আছে তো
তো
খালি নুর আলম করলে তো হলো না, হিরো নুর আলম।
কালা আইব কিন্তু এমন থেকে।
না অ্যাকশন।
কি খুঁজতাছেন
জামাই খুঁজতাছি।
আপনি? আপনি কি খুঁজতাছেন?
আমি ভাই বউ খুঁজতাছি, বউ আর আছে।
এই যে, এই যে, আমি আছি, আমার লয়ে যান। হ্যাঁ তো কাম বাগাইলে দুইটা লং ভিডিও করতাছি।
পাঁচ কালের এক কাল আছে, এখনো বউ খুঁজতাছে। পোলানি হ, পোলানি হ।
পড়ে গেছে এক পা।
হ্যাঁ, পাঁচ কালের এক কাল আছে, এখনো বউ খুঁজতাছে। আমাদের কান কাটা রহিম। কি কোন দর্শক ভাইরা, এই কালাসান ভাই ওরফে শ্বশুর আব্বা, একটু এদিক তাকান।
শুটিং করলাম, শুটিং।
দাগের ভিতরে নেমে শুটিং করলো।
কি কর, লাইট চালাবি?
না লাইভ করে গেম জাম করে লাইভ চলা যাবে।
হ্যাঁ,
লাইভ হলে বলো বিল্ডিং এ বানাবো শান্তি।
বিল্ডিং আছে আর আমি সেলাই যে কোনো দোস্তকে দুয়ারে বইতাম, এটা তো ই নাই, লাইন নাই,
তোমরা সারাদিন ব্যাকে রিলস নিবে, আমি দিয়ে দেবো। খালি খারা এখানে শর্টগুলো বোঝাই দেবো না, ওই ভিডিওগুলো আমার মোবাইলে করে দেবো, ওগুলো আমার করে দেবো।
ওই নাই ভালো যায়। আমি তো নাই সারি এখন, এই জিজ্ঞেস করে দেখেন।
অভিনয় দেখতেছে না।
ও মানে আপনি কলা নেবেন না, কলার চোখলা নেবেন?
হ্যাঁ।
এই যে শুনেন, আরেকটা ভিডিও বানামু, একটা কমলা।
ওইটাই দেন স্যার। অ্যাকশন।
ফুটবল সরে আল খান সাইরা রে সেরার গামছা বাতাসে উড়ে, হ্যাঁ রে সেরার গামছা। ঠিক দেখে নিবে খালি দর্শক আর
দর্শক দেখান একটু।
ওই যে চারিদিক দিয়ে দর্শক।
দর্শক।
তাহলে আমি একটা বানাই।
ওই
ও দেখেন না,
ওই আপনার ওদিক যান গা, ওদিক যান গা, এদিকে লোক লোকজন অনেক।
দেখেন অভাব নাই মানুষের।
আচ্ছা, কি শুটিং হইতাছে? কি কি নাটকে?
আজকে কোনো নাটক না, আজকে রিলস ভিডিও হচ্ছে।
রিলস ভিডিও হচ্ছে।
হুম
চালায় যাওয়া তুল দোয়া রইলো তোমাদের প্রতি।
আয় রে, আয় হায় রে, আয় হায় রে।
সবাই খুশি মনে,
ভাই, আরে তাড়াতাড়ি না, আব্বা ফোন দিছিল, বাচ্চা হইছে আমগো।
এত খুশি হয়েছে কে? এ তার মানে আমার আরেকটা শালিকা হয়েছে।
হ্যাঁ।
আয় হায় খুশির খবর রে, মিষ্টি নিয়ে জানা কোনা শালি।
এই কার শালি হইলো?
আরে শালি,
আমার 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 শালি হয়েছে ভাই, এই যে আমার শালি আমারে খবরটা নিয়ে গেছে।
তোমার শাশুড়ি এখনো বিয়েতে আছে?
হ্যাঁ
আরে বুঝেন না কেন লিগা, আমার আব্বা ফোন দিছিল ছাগলের বাচ্চা হইছে,
তাহলে?
কে?
ছাগলের।
এ ভা একটা সিগারেট দেন।
তো খবর দেখো আর কি আছে। পাঁচ টাকা না আরো তিন টাকা লাগবো।
কত
আরো তিন টাকা।
কত করে সিগারেট?
আট টাকা।
আট টাকা করে সিগারেট না, পাঁচ টাকা করে। পাইলট দাবি পাঁচ টাকা করে।
তোমার বাপের দাম বাড়াইছে।
দাম বাড়াইছে?
হ্যাঁ।
দেন পাঁচ টাকা দাবাই তাই দেন।
এই যে নেন।
কি করলেন?
কাইটা দিলাম।
এই রে কিপটা কিপটা রে। হ্যাঁ আয় তুই আয় আবার তেজ মার।
দেয় না, নজর লাগায় খাবার দিয়ে নষ্ট করতেছে।
এই আভা একটা বিল দেন।
হ্যাঁ তারপরে গায়ে হাত দেখুন কে লন টাকা দেন।
তাই শুনেন না আপনারা। এই যে
পাঁচ টাকা না আট টাকা।
পাঁচ টাকা করে।
পাঁচ টাকা না, দাম বাড়ছে তিন টাকা।
তাহলে আমার পাঁচ টাকা দেন।
পাঁচ টাকা নেবেন?
হ্যাঁ দেন।
আচ্ছা ঠিক আছে।
কি করে তো কইলাই না। দেন দেন তাড়াতাড়ি, মাথা ঘুরতাছে নেশার চোটে। এই কি করেন কি করেন? আরে কারেন কিসেরে?
আপনি না পাঁচ টাকা চাইলেন, কাটেও নাই ডাই। এই যে পাঁচ টাকা যান।
তিনটা রেখে দিলেন।
হ্যাঁ তিন টাকা রেখে দিলাম।
আই রে কিপটার কিপটা রে, না তিনটা পরে দিতাম, আপনার রেখে দেন রাখবো।
নিজে কিপটা হেডা সব কিছু খায় ফেলাইতেছে মশার মাছে। আমি বেশ মুখি।
এই আভা একটা সিগারেট দেন।
এই মিয়া আপনি গায়ে থাবড়া দিয়ে এখন কে? এমনি তো কইতে পারেন।
আরে একটা পাইলট দেন।
লন।
দাবি
হ্যাঁ পাঁচ টাকা না আট টাকা?
পাঁচ টাকা করে জীবন বেড়ে কিনা খাই আজকে আবার আট টাকা গেছে গা।
হ্যাঁ আট টাকা দেন, পাঁচ টাকা আট টাকা দেন।
আর তিনটা তো নাই।
বিসমিল্লাহির আছে মশা মাছে সব খাবার খেয়ে ফেলাইতেছে।
এই আভা সিগারেট দেন একটা।
আপনি আবার গায়ে বার গেলেন কে?
আরে একটা সিগারেট দেন। দোকানদার মানুষ গায়ে হাত না দিলে তো আবার শুনবেন না।
পাঁচ টাকা না তো আট টাকা
আরে পাইলট তারপর ডাবরি পাঁচ টাকা করে।
দাম বাড়ছে। মশা মাছে এমনি খাইয়ে যাচ্ছে সব জায়গা রাখি।
আবার সিগারেট আছে না?
হ্যাঁ ভাই হ্যাঁ আছে
আমার একটা সিগারেট দেন।
ভাই।
ডাবরি থাকলে ডাবরি দেন, পাঁচ টাকা করে।
পাঁচ পাঁচ টাকা তো না, সিগারেটের দাম বাড়ছে এখন আট টাকা পিস।
তাহলে আট টাকা করে সিগারেট হয়েছে, তাহলে পাঁচ টাকা দেন।
হ্যাঁ পাঁচ পাঁচ টাকা নেবেন?
হ্যাঁ পাঁচ টাকা দেন।
আচ্ছা ঠিক আছে
কি করেন? এ ভা আভা লবণ নেন, লবণ নেন। পেঁয়াজি আছে, তারপরে হ্যাঁ সিঙ্গারা দশ টাকা।
ভাই। সিঙ্গারা কত? হ্যাঁ।
এই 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 আভা আভা এই আভা খারাপ খারাপ।
কালাসান ভাই, তুমি যে প্রতিদিন গোসল করো, তোমার শরীরে এত পাওয়ার, তাইলে
পাওয়ারের দিকে না তো। আরে সেরি ডেলি আমি রাইতে বিশ টাইম।
হ্যাঁ?
এ মিষ্টি এনে বলে যাও কে?
কি করবো ভাই, জামাই সময় দেয় না, তাই ছাগলের বলে বয়ে রইছি।
পাগল এদের সব নদী বেড়ি ছাগল।
তো কি হইছে?
বেড়ি ছাগল দিয়ে কি করবে, বেড়া ছাগল লাগবো।
অহনো ভালো হইলি না, খাই জানে ফসল বারবার হও না। ঠিক আছে,
আমার বুকি এত নরম না।
এ মিষ্টি কি করস?
পাতা গুছাইতাছি।
ওই তোকে কি লজ্জা শরম নাই? ওই রাইতের বেলায় যে বিছনায় হইয়া আহ আহ আস্তে এই যে কষ, আমরা তো এলাকার শরম করে রাস্তাতে যাই।
এই যে হনো, মাইন্ডটা ঠিক করো। রাতের বেলা কি হয়েছিল তুমি জানো?
কি হয়েছিল?
আমার নাকের ছিদ্রি বন্ধ হয়ে গেছিল, না নিয়ে কি করছে, জাতা দিয়ে ঢুকাই দিছে, এর লেগে কইছি।
ও, আসলে আমার কানের মধ্যে জানি কি হইছে, খোল ঢুকছে।
এই যে বেবলা, তোর একটা প্রশ্ন করি, কত শীতের দিনে কি ছোট হয়?
কি করো? আমি মনে করো বুঝি না বাপ, শীতের দিনে না ছোট ছোট পোলাহানের নুনু ছোট হয়।
আরে সারা হেডা না, শীতের দিনে নদী নালা খাল বিল শুকাইয়া ছোট হয়। কিরে কালাসান, কান্দস কে?
কাঁদবো না কি করবো, আমি বিয়া করবা গেছিলাম, কেরা জানি দুর্নাম করছে, আমি বলে লেকটিনে কোনে বিড়ির পুটকি ওইটা করে খাই, আমার সব শেষ।
হ্যাঁ? আমি আপনার একটা প্রশ্ন করবো, প্রশ্নটা যেটাই হোক আপনি উত্তরে হ্যাঁ অথবা না, তার বাইরে কোনো কথা কইতে পারবেন না।
আচ্ছা বলেন। আচ্ছা প্রশ্ন কইরেন না আপনি।
না, অন্য কোনো কথা কওয়া যাবে না, শুধু হ্যাঁ অথবা না।
আচ্ছা
আপনি যে যৌবন বয়সে প্রেম করতে যায় ধরা পড়ছিলেন, তারা কি মারছিল কিনা?
না না,
মারে নাই? তারপরে সত্যি
খ্রিস্টান বাড়ি তাও তাও শহরে যা ঘুরলাম, আসলে লোকজন নাই, শহরে লোকজন নাই, গ্রাম যা মানুষ দুই চারজন আছে, কাম কাজ শুরু হয়ে গেছে। এখন তো আর মানুষ দোয়াই পারে না।
চুরি করবার গেছিলেন
চুরি করে পারলাম কে?
তাহলে?
আমরা কিছু, আমরা হলো ফেজে বাসা মানুষ, ফেজে বাসা মানুষ, আমরা চুরি করি মুখে আমরা চাইলে এমনি দেয়,
কি এর কি এর তাই তো চাইতে গেছিলেন?
দেবো দশ হাজার টাকা বাড়াই দেবো ভাই।
আমার কত
নড়ি নাই রে।
ওই তুমি কি কখনো ভালো হইবা না? হ্যাঁ, আমার নাম নড়ি না নুরি।
যাই কানের মধ্যে তেল দিকে। আইসটা কই তুই কোন যাবি?
করবো না, আমি বাপের বাড়ি যাবো, তোমার সংসার করবো না।
তোরে কইরে বাগা দিব
বাগা দিলেও আমি তোমার সংসার করবো না, ছাড়ো।
কইছি তো, তোরে আমি সত্তর বাগা দিব।
আমারও ভাই এক বাগা দিন।
হ্যাঁ
ওর মাটা কতদিন বাপের বাড়ি গেছে।
রে মিষ্টি কি করস?
পাতা গুছাইতাছি।
ওই তোকে কি লজ্জা শরম নাই?
কে?
ওই রাইতের বেলায় যে বিছনায় হইয়া আ উ আ আস্তে এই যে না কষ, আমরা তো এলাকাবাসী, আমাকে তো শরম করে রাস্তাটা যাই।
এই যে শোনো, মাইন্ডটা ঠিক করো। রাইতের বেলা কি হয়েছিল তুমি জানো?
কি হয়েছিল?
আমার নাকের ছিদ্রি বন্ধ হয়ে গেছিল, না নিয়ে কি করছে, জাতা দিয়ে ঢুকাই দিছে, এর লেগে কইছি।
ও আসলে আমার কানের মধ্যে জানি কি হইছে, খোল ঢুকছে।
এই যে বেবলা, তোর একটা প্রশ্ন করি, কত শীতের দিনে কি ছোট হয়?
কি করো? এ আমি মনে করো বুঝি না বান, শীতের দিনে না ছোট ছোট পোলাহানের নুনু ছোট হয়।
আরে সারা হেডা না, শীতের দিনে নদী নালা খাল বিল শুকাইয়া ছোট হয়ে যায়।
হ্যাঁ
কালাসান ভাই,
হ্যাঁ,
তুমি যে প্রতিদিন গোসল করো, তোমার শরীরে এত পাওয়ার, তাইলে?
আর পাওয়ারের দিকে না তো। আর সেরি ডেলি আমি রাইতে বিছনায় মুতি
হ্যাঁ
না দেখিলে বন্ধু।
কালাসান ভাই, গেমা খেতে গেছিলা?
হ্যাঁ হ্যাঁ করো।
তোমার একটা প্রশ্ন করি, হ্যাঁ অথবা না উত্তর দিবা।
হ্যাঁ নয় না কমু।
হ্যাঁ, তুমি কি অনেক পুত মারা বাদ দিছো?
আচ্ছা হ্যাঁ না হ্যাঁ না হ্যাঁ। ওই কই রে?
কালাসান ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
ভালো আছো ভাই? তোমার একটা প্রশ্ন করি, কর্ম তোমার একটা প্রশ্ন করমু, তুমি হ্যাঁ অথবা না উত্তর দিবা।
করো করো। হ্যাঁ নয় না।
হ্যাঁ, তুমি কি পুত মারা বাদ দিছো?
আচ্ছা কো। হ্যাঁ
আমার কত
নড়ি নাই রে।
ওই তুমি কি কখনো ভালো হইবা না? হ্যাঁ, আমার নাম নড়ি না নুরি।
ও যাই কানের মধ্যে তেল দিকে। রে মিষ্টি এটা বলে যাও কে?
কি করবো ভাই, জামাই সময় দেয় না, তাই ছাগলের বলে বয়ে রইছি।
পাগল এদের সব নদী বেড়ি ছাগল।
তো কি হইছে?
বেড়ি ছাগল দিয়ে কি করবে, বেড়া ছাগল লাগবো।
অহনো ভালো হইলি না, খাই জানে ফসল বারবার হও না, যাও থেকে।
যাই বধু খাই গে।
কি রে কালাসান, কান্দস কে?
কানবো না কি করবো, আমি বিয়া করবা গেছিলাম, কেরা জানি দুর্নাম করছে, আমি বলে ল্যাকটিনে কোনে বিড়ির পুটকি খুঁড়ে খুঁড়ে খাই, আমার সব শেষ।
হ্যাঁ
রে নড়ি নাই রে।
কি কইলা কালাসান ভাই? তুমি এখনো ভালো হইলা না। আমার নাম নটি না, আমার নাম নুরি।
হ্যাঁ।
একটা থাপড় দিয়া দাঁত ভেঙ্গালামু।